আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার চ্যানেলে যুক্ত রয়েছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি Save Money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন সবাইকে অনুরোধ রাখবো, ব্যাংক রিলেটেড, সঞ্চয়পত্র, প্রাইস বন্ড রিলেটেড বিভিন্ন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অগ্রণী ব্যাংকে আপনারা যদি 5 লক্ষ টাকা বর্তমানে ফিক্সড করে জমা রাখেন, অর্থাৎ এককালীন জমা রাখেন, তাহলে মান্থলি হিসাবে প্রতি মাসে আপনারা কত টাকা করে প্রফিট পাচ্ছেন, অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে কত টাকা ট্যাক্স কর্তন করা হবে, বর্তমানে অগ্রণী ব্যাংকের 5 লক্ষ টাকার এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো এই ভিডিওতে। সর্বপ্রথমেই দেখব ওয়েবসাইটে তাদের যে আপডেট নিয়ে আসা হয়েছে বর্তমানে অগ্রণী ব্যাংকে আপডেটে কত পার্সেন্ট ইন্টারেস্ট দেখাচ্ছে। আমরা সরাসরি অগ্রণী ব্যাংকের ভেরিফাইড ওয়েবসাইটে চলে যাব। ভেরিফাইড ওয়েবসাইটে যাওয়ার পরেই তাদের যে ইন্টারেস্ট রেট, সেই ইন্টারেস্ট রেট সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো। এখানে যে অগ্রণী ব্যাংকের ওয়েবসাইট রয়েছে, আমরা এখানে প্রোডাক্টে ক্লিক করলে এখানে দেখতে পারবেন বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত রয়েছে। Fixed deposit account, monthly profit deposit scheme, fixed deposit একটা সিস্টেম, মান্থলি প্রফিট ভিন্ন সিস্টেম। তো আমরা মান্থলি প্রফিটটা দেখব, যেহেতু এই সিস্টেমটাতে সবসময় প্রফিট রেট হাই থাকে, অর্থাৎ বেশি লাভ থাকে যে কোনো ব্যাংকেই। অগ্রণী ব্যাংকও সেম, আপনারা যদি মান্থলি প্রফিট চালু করেন প্রতি মাসে মাসে আপনাকে এই লাভের টাকা দিয়ে দেওয়া হবে সেভিংস অ্যাকাউন্টে। এখানে ইন্টারেস্ট রেট পরিমাণ সবচেয়ে বেশি। অগ্রণী ব্যাংকে বর্তমানে মাসিক মুনাফা হিসাব চালু করতে পারবেন 3 বছর মেয়াদকালের জন্য, এবং আপনি সর্বনিম্ন 1 লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা জমা রাখতে পারবেন। ইন্টারেস্টের পরিমাণ অর্থাৎ মুনাফার হার দিচ্ছে 8% হারে বর্তমানে অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে। 8% হলে আপনারা 5 লক্ষ টাকায় তাহলে প্রতি মাসে কত টাকা পাবেন সেটা ক্যালকুলেশন আপনাদেরকে দেখাচ্ছি। তবে fixed deposit যে কোনো ব্যাংকেই করার আগে আপনারা কিছু বিষয় মাথায় রাখবেন, আপনাদেরকে বলে রাখি, যেমন ট্যাক্স কত টাকা কাটবে এবং এক্সাইজ ডিউটি কত কাটবে, A to Z তাদের সাথে পরামর্শ করে তাদের থেকে জিজ্ঞেস করে তারপরেই আপনারা এফডিআর করার চেষ্টা করবেন। রেটিং হিসাব করে আপনারা এফডিআর করার চেষ্টা করবেন, যে ব্যাংকগুলোতে বর্তমানে রেটিং ভালো ওই ব্যাংকগুলোতে এফডিআর করার চেষ্টা করবেন। 5 লক্ষ টাকায় বর্তমানে বলা হয়েছে 8% মুনাফা আপনারা পাবেন। সেক্ষেত্রে এক বছরে আপনাকে লাভ দিবে 40,000 টাকা, এবং মাসে যদি আমরা হিসাব করি 5 লক্ষ টাকায় আপনি প্রতি মাসে 3,333 টাকা করে প্রতি মাসে পাবেন। তবে এখান থেকে ট্যাক্স কর্তন করা হবে। যে কোনো ব্যাংকে আপনি এফডিআর করেন ট্যাক্স কিন্তু কাটবেই। সেটা হচ্ছে আপনি যে ট্যাক্সের রিটার্ন সরকারকে যে ট্যাক্স দেন সেটা রিটার্ন স্লিপ বা ট্যাক্সের যে ডকুমেন্টস সেটা যদি দিতে না পারেন তাহলে এখান থেকে 15% সরকারি ট্যাক্স কর্তন করে নিবে।
33 টাকা পাবেন যদি আপনার কোনো ডকুমেন্টসই না থাকে সেক্ষেত্রে। আর যদি আপনার রিটার্ন স্লিপ বা ট্যাক্সের যে ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো যদি জমা দেন অ্যাকাউন্ট করার সময়, প্রতি মাসে আপনি 3000 করে প্রফিট পাবেন 5 লক্ষ টাকা অগ্রণী ব্যাংকে এফডিআর করলে। বর্তমানে অগ্রণী ব্যাংকে এমন কোনো আপডেট নিয়ে আসা হয়নি। যদি আপডেট নিয়ে আসা হয় তাহলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। অগ্রণী ব্যাংক কিংবা যে কোনো ব্যাংক সম্পর্কে আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই পরামর্শ কিংবা প্রশ্ন আমার কমেন্ট বক্সে খোলা রয়েছে, কমেন্ট বক্সে আপনারা জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।